নমস্কার বন্ধুরা, বাঙালি কুকিংয়ে সবাইকে স্বাগত। সবাই ভালো আছো? আমিও ভালো আছি। আজকে আমি একটা snacks recipe বানাচ্ছি, যেটা চায়ের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে, এমনি মুখেরও টাইম পাস করার জন্য খেতে খুব সুন্দর লাগবে। এখানে আমি মুগ ডালটা নিয়েছি, সেটাও আপনারা দেখেছেন। দেখা শুরুতে একটা লাইক দিয়ে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই মুগ ডালটা আমি এখানে ভিজিয়ে রেখেছি। এখানে আমি একদিন পুরো 3-4 ঘন্টার মতো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম। এটা আমার পুরোটাই ভিজে গেছে। এই দেখুন মুগ ডালটা আমার ভিজে গেছে। আমি মুগ ডালটা জল থেকে ছেঁকে নিচ্ছি। এখানে আমি ডালটাকে পুরো ভালো করে ছেঁকে নিচ্ছি যাতে একটু জল না থাকে। এখানে আমি জলটা ছেঁকে নিয়েছি। আর 4টে আমি কাঁচা লঙ্কা দিচ্ছি, 1 ইঞ্চির মতো আমি আদা দিয়ে দিচ্ছি, ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম। আর এইটা আমি 1 বাটি ডাল নিয়েছিলাম, আর এটা 1 মাসের অবধি রাখা যাবে। এটাকে এবার আমি পিষে নিচ্ছি। এটা কিন্তু আমি জল দিচ্ছি না, জল না দিয়ে আমি পিষছি। দেখুন এখানে আমার পেস্ট করা হয়ে গেছে। আমি পুরো পুরো পাতলা করে পেস্ট করেছি, কোনোভাবে দানাটা যেমন না থাকে, দানা থাকলে কিন্তু মুখে লাগবে। আর আমি কিন্তু খুব জল জলে ভাবে করিনি। এই দেখুন আমার পেস্টটা কেমন হয়েছে। আমি পুরো পেস্টটা আমি ঢেলে নিচ্ছি। এখানে আমার পেস্টটা হয়ে গেছে। পেস্টের মধ্যে আমি কিছুটা মশলা অ্যাড করছি আরও টেস্টি হওয়ার জন্য। এখানে আমি গোলমরিচ গুঁড়ো নিইনি, গোলমরিচটা আধ বা আধ মানে অর্ধেকটা করে ভেঙে নিয়েছি। এই দেখুন আমার পুরো পাউডারটা নিইনি আমি, এটা আমি হাফ চামচের মতো দিলাম, কেন আমার লঙ্কা দেওয়া রয়েছে। আর এখানে আমি চিলি ফ্লেক্স দিচ্ছি 1 চামচের মতো এখানে দিলাম। এবারে জোয়ান দিচ্ছি আমি 1 চামচের মতো। এটা হাতে করে একটু ঘষে নিচ্ছি আমি, এটা আরও টেস্টি আসার জন্য আমি একটু হাতে করে ঘষে নিচ্ছি। এই দেখুন ঘষে আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে। সামান্য পরিমাণে কালার আসার জন্য আমি একটু হলদি দিয়ে দিচ্ছি, অল্প করে আমি হলদি দিলাম। স্বাদ অনুযায়ী আমি নুন দিয়ে দেবো এবারে, কেন এর মধ্যে এই মশলাটা রয়েছে, একটু আটা পড়বে, ওই জন্য আমি নুনটা সেরকম হিসাবে দিলাম। দিয়ে এটাকে আমি মাখিয়ে নেবো। এবার পুরো ডালটার সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি। ধন্যবাদ, এরকম করে আপনারা পাশে থাকুন আমার পাশে।
এখানে আমি ডালটার সঙ্গে পুরো মশলাটা ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার অল্প অল্প করে আমি আটা নিচ্ছি। আটাটা আমি মাখিয়ে আমি বলছি কতটা নিচ্ছি, আর আমি বাটির মাপটাও দেখিয়ে দেবো কোন বাটিটার মাপেতে আমি নিয়েছি। এ দেখুন, এখানে আমি পুরো ভালো করে মাখিয়ে নিচ্ছি আস্তে আস্তে করে। দেখুন, এখানে আমি এক ডাবুর মতো তেল দিয়ে দিচ্ছি। তেলটা দিয়ে এর সাথে ভালো করে মাখিয়ে নিচ্ছি আমি। আর এইটা ডালের সাথে দিতে হয়, আমার দিতে একটু ভুল হয়ে গেছে, আমি আগেই বলে দিলাম যে এটা ডালের সাথে দিয়ে মাখিয়ে নিলে ভালো হয়ে যাবে। আর এটাতেও কোনো অসুবিধা হবে না, কেননা আমি আগেই দিয়ে দিয়েছি, এটা একসঙ্গে মাখানো হয়ে যাবে। এবার আমি অল্প অল্প করে আটা দিচ্ছি আরও, কেন আমার আটাটা এখনও লাগবে। এখানে এটা আমার মাখানো হয়ে গেছে। আমি এই বাটিটা দু বাটি আটা নিয়েছি, এক বাটি ডাল নিয়েছি। এবার অল্প করে একটু তেল দিয়ে দিচ্ছি, হালকা একটু তেল দিয়ে দিচ্ছি। দিয়ে এটা আমি ভালো করে মাখিয়ে নেবো এর সাথে। এটা মাখিয়ে নিয়ে আমি এবারে ভিজে কাপড় দিয়ে এটা আমি 10 মিনিটের মতো ঢেকে রেখে দেবো। আমি এখানে 3 চামচ অ্যারারুট দিয়েছি। এবার আমি এক ডাবুর মতো তেল দিয়ে দিচ্ছি। এখানে তেলের বদলে ঘিও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। এখানে এই যে এক ডাবু মানে এটা 3 চামচ 4 চামচ হবে। 3 চামচ অ্যারারুট দিয়েছি, 4 চামচ তেল দিয়েছি। দিয়ে এটাকে ভালো করে আমি ঘেটে নেবো, পুরো ভালো করে ঘেটে নিচ্ছি, কোনো ডেলা ভাবটা যেমন না থাকে, একটা ক্রিমের মতো হয়ে যাবে। এই দেখুন, দেখুন আমার ব্যাটারটা কেমন গুলা হয়ে গেছে। এটা আমি এবারে সাইডে রেখে দিচ্ছি। দিয়ে এই ডোটা আমি ঢাকা দিয়ে রেখেছিলাম 10 মিনিটের মতো। একটু হাতে করে ঠেসে নিচ্ছি আমি অল্প করে। দিয়ে এবার আমি লেচি কেটে নেবো। এ দেখুন, এরকম করে বড় করে আমি একটু লেচি কেটে নিচ্ছি। এখানে আমি লেচিটা করে নিয়েছি। এবার আটা দিয়ে দেবো এর মধ্যে। আটাটা একটু ভালো করে মাখিয়ে নিচ্ছি এর সাথে। এই দেখুন, দিয়ে এবার আমি রুটির মতো করে গোল করে নিচ্ছি আস্তে আস্তে। আমি কিন্তু তেল লাগাচ্ছি না, তেল লাগালে কিন্তু হবে না। এখানে আটা দিতে হবে। আর আটাটা দিয়ে যদিও না বেলতে পারেন, শুধু দিলেও হবে, কিন্তু তেল লাগাবেন না। এরকম করে আমি একটু পাতলা করে বেলে নিচ্ছি। গোল করে আমি বেলে নিয়েছি। এবারে আমি যে এটা মাখ করেছিলাম বেটারটা, এটা এবারে লাগিয়ে নিচ্ছি এর উপর থেকে। ভালো করে আমি লাগিয়ে নেবো চারদিকটা। এই দেখুন, আর এটা খেতেও খুব সুন্দর লাগে। আর এটা যতটা ভালো করে বানানো হবে ততটাই ভালো হবে। আর এটা ভালো করে লাগাতে হবে, নালে কিন্তু পরে খুলে যেতে পারে। এবারে এখানে লাগানো হয়ে গেছে। আমি অল্প করে আটা দিয়ে দিচ্ছি চারদিকে, পুরো ভালো করে আটাটা দিয়ে দেবো, খুব বেশিও দেবো না, হালকা করে দিচ্ছি। এই দেখুন, এখানে আমার পুরো আটাটা দেওয়া হয়ে গেছে। এবার আমি এক সাইড থেকে মুড়ে দিচ্ছি।
এই দেখুন মুড়ে নিয়েছি। এই সাইড থেকেও আমি মুড়ে নেবো ওরকম একইভাবে। এখানে আমার মুড়া হয়ে গেছে। এবার রোয়ের উপর থেকে আমি আবার বেটার লাগাচ্ছি। এই দেখুন পুরো সাইড থেকে ভালো করে মাখাতে হবে এটা, আর এটা ভালো করে মাখালে তবেই হবে। এটা কেন নাহলে খুব মাঝখান দিয়ে যে মাঝখানটা দেবো না সাইডে দেবো সেরকম করলে কিন্তু হবে না। এরকম এর উপর থেকেও আমি আবার আটা ছড়িয়ে দিলাম। এবার এই দিকটা থেকে আমি এক দিকটা থেকে মুড়ে নিচ্ছি এদিকে। এই দেখুন এটা মুড়ে দিলাম, এই দিকটাও মুড়ে দেবো আমি একইভাবে। পুরো একটার উপর আমি একটা বসিয়ে নিলাম। দিয়ে আমি যেই দিকটা আমি মুড়েছি সেই দিকটা আমি পেছন দিক করে দিলাম। দিয়ে এর উপর থেকে আমি আটা দেবো। এবারে দুদিকটাই আমি একটু আটা দিয়ে দিচ্ছি। দিয়ে এবার এটাকে আমি বেলে নেবো। এখানে আমি বেলে নিয়েছি, আবার বেটারটা লাগিয়ে দিয়ে আবার আমি আটাটা দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি আবার পাট করে নেব। এই দেখুন ঝুড়ি যাচ্ছে কেন আজকে। দেখুন এখানে আমি বেটারটা লাগিয়ে দিয়েছি। আমি কিন্তু সাইডে বেটারটা দিইনি, মাঝখানটায় বেটারটা দিয়েছি। এবার আটাটাও দিয়ে দিয়েছি। এবার এইটাকে আমি ওইদিকে সমান করে নেবো। এই দেখুন সমান করে একটু সাইডটা টিপে দিচ্ছি আমি। এখানে আমি সাইডটা টিপে নিয়েছি। এবার আমি একটু বেলে নেবো, হালকা করে একটু বেলে নিচ্ছি যাতে চওড়াটা হয়ে যায় একটু। এই দেখুন এখানে আমার পুরো বেলাটা হয়ে গেছে। এখানে আমার বেলুন চাকিটা দিকে পড়ে যাচ্ছিলো, ওই জন্য আমি একটু নিচে নামিয়ে নিয়েছি। এবার আমি কেটে নিচ্ছি এটাকে। এই দেখুন এরকম করে আমি কেটে নিচ্ছি, পুরো এরকম করে কেটে নিচ্ছি। এটা যখন ভাজবে তখন পুরো খুলে যাবে। দেখুন এখানে আমি এটা পুরোটাই বানিয়ে নিয়েছি। এখানে এটা দেখা যাচ্ছে পুরো ভালো করে। এই দেখুন ভাগটা, এটা ভাজলে পুরোটাই খুলে যাবে। এরকম করে বাদবাকি যেটা আছে আমি সেটা পুরোটাই আমি বানিয়ে নিচ্ছি, বানিয়ে দেখাচ্ছি আমি। এখানে আমার এগুলো পুরো বানানো হয়ে গেছে। আর তেলটাও আমি গরম করতে দিচ্ছি। তেলটা আমার হালকা গরম হয়েছে, এই দেখুন। এবারে এর মধ্যে আমি ছেড়ে দিচ্ছি একটা একটা করে। এবারে একটা একটা করে আমি ছেড়ে দিচ্ছি। দিয়ে এটা একটু যখন হালকা ভাজা হয়ে যাবে তখন আমি নেড়ে দেবো।
দেখুন এখানে আমার ভাজা হচ্ছে, এটা একটু হালকা ভাজা হয়ে গেছে। আমি একটু নেড়ে নিচ্ছি হাতে করে, হাতে করে বলে খোঁচায় করে, হাতে করে নয়, একটা কাঠি নিয়েছি, সেই কাঠিটায় করে আমি নেড়ে নিচ্ছি, হাতে করে নয়। গরম তেলে আমি হাত দিলে আমার হাতটাই পুরো পুড়ে যাবে। এখানে আমার এগুলো হয়ে গেছে, আমি এরকম লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি এগুলোকে তুলে নিচ্ছি। আর বাদ বাকি যেগুলো আছে এগুলোও সেরম করেই ভেজে নেবো। এখানে আমার পুরোটাই কমপ্লিট হয়ে গেছে। আমি দুরকম বানিয়েছি, এই দেখুন একটা চওড়াভাবে একটা ছোটোভাবে বানিয়েছি। আর এইটা আমি দেখাচ্ছি, এই দেখুন আওয়াজটা কত সুন্দর হচ্ছে। আর এটা আমি ভেঙেও দেখাচ্ছি, এই দেখুন কড়কড় কড়কড় করছে আর পুরো ভালোভাবে খাস্তা মতো হয়েছে। এই দেখুন, আর দেখতেও খুব সুন্দর হয়েছে, খেতেও খুব সুন্দর লাগবে। এটা এক মাসের মতো ভাবে রাখতে পারবে ডাব্বায় ভরে, চায়ের সাথে খেতে খুব সুন্দর লাগবে। একটা ভালো লাগলে একটা লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকুন আর কমেন্ট করে বলবেন কেমন হয়েছে, ভালো হয়েছে কি খারাপ হয়েছে সেটা আপনারা হলেও বলবেন।